এই কথাই বলতো যে হুজুর আমার কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল। কথা বলছেন কেন? তিন বছর পরে এখন যেমন হাত বাঁধা নেই, খোলা আছে, এদেশে এখন ষোলোশো আঠাশটা চেয়ার দায়িত্বে আছে বাংলায়, তার ভেতরে আমাদের ওসি সাহেব একজন। আমরা চাই ষোলোশো আঠাশটা চেয়ারে যারা বসে আছে তাদের হাত যেন একটাও বাঁধা না থাকে, সব আবু সাইদের মতো খোলা থাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের রক্তের দাম যদি দিতে চান, তাদের জীবনের দাম, তাদের যে নয়টা দাবি ছিল তার দুই নাম্বার দাবি এইটা, যে আমরা কারো হাত বাঁধা দেখতে চাই না, সবার হাত খোলা থাকবে। বাস্তবতা পেয়েছিলাম কি, এই সাড়ে পনেরো বছরে শুধু একজনের হাত খোলা ছিল, বাকি কাওয়া কাদের থেকে শুরু করে যারা সব হাত বাঁধা ছিল। এজন্য বাকি যা বলতো সব ভুয়া, ওই একজন যা বলবে তাই। যেহেতু উনি আর নেই, না না যেখানে যাই যাক, যেন ভালো থাকে। আমরা চাই এ দেশে কিয়ামতের আগে যেন আর কারো হাত বাঁধা না থাকে। ওনাদেরকে যে পাওয়ার দেওয়া আছে ওই অনুযায়ী যদি এদেশে সঠিকভাবে প্রতিটি চেয়ার থেকে হাত খোলা অবস্থায় কাজ করতে পারে, এ দেশটা দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। না, এই পৃথিবীতে এখন স্বাধীন পরাধীন মিলে রাষ্ট্রের সংখ্যা দুইশো আঠাশটা। কয়টা? আমার মনে হচ্ছে কয়েকদিন পরে দুইশো পঁয়ত্রিশটা হবে। ওই যে সাতটা বাড়তেছে, এক কথা বলে না, আমি কি ইয়ার্কি মারছি? সাতটা বাড়ছে না? পাকিস্তান থেকে আমাদেরকে ওরা এক ভাগ করে আলাদা করে যদি ওরা আমাদের বন্ধু হয়, তাই আমরা সাত ভাগ করে দিচ্ছি, আমরা বড় বন্ধু। আপনি কি বুঝে চিল্লাচ্ছেন নাকি আন্দাজে? বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি উনি বলেছিলেন না, বাবরি মসজিদ যেভাবে টুকরা টুকরা করেছে ভারত, ওইভাবে আল্লাহ ওদেরকে টুকরা টুকরা করবে। আমার তো মনে হচ্ছে তার এই স্বপ্ন এখন বাস্তবে রূপ নিচ্ছে। দুইশো আঠাশটা রাষ্ট্র থেকে এখন কিছুদিনের ভেতরে শুনবেন রাষ্ট্রের সংখ্যা পৃথিবীতে দুইশো পঁয়ত্রিশটা। আঠাশ আর সাত কত হয় বলে না কেন?
এখানে উঠে বসেন, কেউ এখানে আসবেনও না, কেউ যাবেনও না। না, এই ডিস্টার্ব হলে আসলে আমার ক্লাস করার অভ্যাস নেই ওইভাবে, একটু সাহায্য করেন আমাকে। না, এতদিন পর্যন্ত এই যে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যারা দেশ চালিয়ে গেল, এরা কি বলতো যে এরা আমাদের বন্ধু, কারণ এরা আমাদেরকে পাকিস্তান থেকে আলাদা করে দিয়েছে। ওখান থেকে এক ভাগ করে আমাদের আলাদা করার কারণে যদি ওরা এত বড় বন্ধু হয়, তাও সারা জীবনের জন্যে আমরা সাত ভাগ করে দিচ্ছি, তাহলে আমরা কত বড় বন্ধু ওদের। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়েই পরের দিন ঘোষণা দিয়েছিলেন, এই দেশকে যদি শান্তিতে থাকতে না দেন, সেভেন সিস্টারও শান্তিতে থাকবে না। দুইশো পঁয়ত্রিশটা রাষ্ট্রে আপনি যেখানেই বাস করেন সেখানেই বিশ্ব নবীকে আপনাকে নেতা মানা লাগবে। বলেন নেতা শব্দ কোথায়? যে সাজ্জেদ মানে নেতা। কিছুক্ষণ আগে আপনি আরবিতে বললেন না, আল্লাহুম্মা সাল্লি আলা সাজ্জিদিনা, হে আল্লাহ তুমি রহমত নাজিল করো আমাদের নেতার উপরে। আমাদের নেতার নাম কি? আল্লাহ বলেন তুই নিজে বললি আলা মোহাম্মদ, মোহাম্মদের উপরে। এই জন্য আল্লাহর ঘোষণা দেওয়া আদর্শ বা নেতা এই পৃথিবীতে মাত্র একজন আছে, তার নাম মোহাম্মদ রাসূলুল্লাহ। কেউ যদি এই পৃথিবীতে দুইশো পঁয়ত্রিশটা রাষ্ট্রে বাস না করে বলে আমি মঙ্গল গ্রহে থাকি, সেখানেও আপনাকে মানা লাগবে, কারণ সাইয়্যিদুল আলামিন। কেউ যদি বলেন আমি চাঁদের দেশে থাকি, সে দেশেও আপনাকে রাসূলুল্লাহকে নেতা মানা লাগবে। বিশ্ব নবী বাদ দিয়ে অন্য কেউ আপনার নেতা হতেই পারে না। কেন বারবার এই শব্দটা বলছি? এটা যদি শুধু দুনিয়ার সাথে সম্পৃক্ত হতো, এটা কোরআন আমার সামনে, আল্লাহর কসমে শব্দ আমি এতবার উচ্চারণ করতাম না। এ সম্পর্ক কিন্তু আখেরাতের সাথে। নারী হোক আর পুরুষ হোক, তার একমাত্র আদর্শ হওয়া লাগবে বিশ্বনবী। মানুষকে যখন কিয়ামতে আল্লাহ তুলবেন, প্রতিটি মানুষকে বিচারের প্রথম ধাপে আল্লাহ ডাক দেবেন তার সামনে একা একা, অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মরিয়ম ষোলো নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠার পনেরো নম্বর লাইনের শেষ নাম্বার রুকু পঁচানব্বই নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, কিয়ামতে প্রতিটি মানুষ আমি ডাক দেব বিচার করার জন্য স্রেফ একা একা। কয়জন করে? কেউ থাকবে না।
জয়পুরহাটবাসী এবার বিবেককে প্রশ্ন করেন তো, আপনি যে জীবন তৈরি করেছেন, এখনই যদি হঠাৎ করে মারা যান, আল্লাহ যদি বিচারের প্রথম স্টেপে আপনাকে একা একা তার সামনে দাঁড় করান, আমাকে জিজ্ঞাসা করা লাগবে না, আপনি নিজেকেই বলেন তো যে জীবন তৈরি করেছেন আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না? আমার এখন তেত্রিশ বছর বয়স, বিরানব্বই সালে আমি জন্ম নিয়েছি। মাঝে মাঝে একা থাকলে মনে হয় কেয়ামতের প্রথম ধাপে যদি বলে আল্লাহ হামজা তোরে আমি মাফ করে দিলাম দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত যা, তোর হিসাব নেই। শুধু সেপ্টেম্বরের এক থেকে ষোলো, এই ষোলো দিনের হিসাব দিয়ে তুই জান্নাতে চলে যা। ও জয়পুরহাটবাসী, আমার ইমান থেকে আমি বলছি, আমার এই ষোলো দিনের হিসাব এখনো জোগাড় হয়নি। আপনারা পারবেন না, আপনারা পারবেন। হিসাব এই শব্দটা শুধু নাম শুনে, এটাতে কত কঠিন বিষয়। কয়েকদিন আগে আমার মামলা যত ছিল সব আদালত খারিজ করে দিয়েছে। মামলার কপি হাতে নিয়ে বিচারপতি বলছে, কে দেখে মামলার বিচার করবো, এর মধ্যে কোনো মাল নেই, ফেলে দিল। সরকারি পিপি যে ছিল তারা বলছে, কি দেখে বিচার করবো, একটা মামলা হলো। কে না কে ওর ওয়াজ শুনে কে সংসদ ভাঙতে গেছে সেই বিশ সালে, আমার সন্দেহ করে ধরে নিয়ে তিন বছর আটকিয়ে রেখেছে। আমি বলতে গেলাম যে বিচারপতি, এ মামলা তো আপনার হাতে তিন বছর ছিল, এতদিন তো আপনি কিছুই বলেননি, হঠাৎ আজকে বলছেন কোনো মাল নেই। এই কথাই বলতো যে হুজুর আমার কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল। কথা বলছেন এখানে। তিন বছর পরে এখন যেমন হাত বাঁধা নেই, খোলা আছে। এদেশে এখন ষোলোশো আঠাশটা চেয়ার দায়িত্বে আছে বাংলায়, তার ভেতরে আমাদের ওসি সাহেব একজন। আমরা চাই ষোলোশো আঠাশটা চেয়ারে যারা বসে আছে তাদের হাত যেন একটাও বাঁধা না থাকে, সব আবু সাইদের মতো খোলা থাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের রক্তের দাম যদি দিতে চান, তাদের জীবনের দাম, তাদের যে নয়টা দাবি ছিল তার দুই নাম্বার দাবি এইটা, যে আমরা কারো হাত বাঁধা দেখতে চাই না, সবার হাত খোলা থাকবে। তো বাস্তবতা পেয়েছিলাম কি, এই সাড়ে পনেরো বছরে শুধু একজনের হাত খোলা ছিল, বাকি কাওয়া কাদের থেকে শুরু করে যারা সব হাত বাঁধা ছিল।
এজন্য বাকি যা বলতো সব ভুয়া, ওই একজন যা বলবে তাই। যেহেতু উনি আর নেই, না না, যেখানে যায় যাক, যেন ভালো থাকে। আমরা চাই এ দেশে কিয়ামতের আগে যেন আর কারো হাত বাঁধা না থাকে। ওনাদেরকে যে পাওয়ার দেওয়া আছে ওই অনুযায়ী যদি এদেশে সঠিকভাবে প্রতিটি চেয়ার থেকে হাত খোলা অবস্থায় কাজ করতে পারে, এ দেশটা দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি মিনি জান্নাত দেখতে চান? আমি বহু উন্নত দেশে গেছি বিশ্বে, আমি আকিজ গ্রুপে ছিলাম, আপনারা জানেন, ওদের বহু দেশে ব্যবসা আছে। একটা ভিসা লাগালে সাতাশটা দেশ ঘোরা যেত। এইরকম জায়গা জায়গায় যেয়ে দেখেছি ওই সমস্ত দেশগুলো উন্নত হওয়ার পেছনে কারণ এই, ওরা যে আইন পাশ করেছে ওইটার প্রয়োগ আছে। আমাদের দেশেও আইন পাশ হয়, কিন্তু প্রয়োগ করতে গেলে ওনাদের হাত বাঁধা। এখানে হাত যেন আর কারো বাঁধা না থাকে। শুধু এতটুকু না, আমার।